নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। Ananyas mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। জানি আমি একটু লেট, তাও জানি আমি একটু লেট, পুরোটা শেয়ার আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে আমি কিন্তু চলে এসেছি। এই যে আজ হচ্ছে ভাগবতের প্রথম দিন, তাই আমরা এখন সবাই সকাল সকাল রেডি হয়ে পড়েছি, কারণ আজ এখন আমরা যাব মহারাজকে স্বাগতম জানাতে এবং তার সাথে পরিক্রমা করতে। আর এই যে আমাদের ছোট্ট গোপাল কিন্তু একদম রেডি, আর তিনি দেখছেন হাত বাড়াতেই আমাদের কাছে চলে আসছেন। আসলে ইনি কোলে হয়ে ঘুরতে কিন্তু খুব ওস্তাদ, তাই আমি হাত বাড়াতেই আমার কাছে চলে আসছে, ভাবছে আমি ঘুরতে নিয়ে যাব। তারপরেই এই যে মহারাজ কিন্তু চলে এসেছে আর আমরা সবাই মিলে আমাদের রাস্তায় চলে এসেছি। এই যে মহারাজকে এখানে কিন্তু ফুলের মালা পরিয়ে স্বাগতও জানানো হয়ে গেছে। তারপর যেহেতু আমাদের পরিক্রমা হবে সেই জন্য আমার বাবা গিয়ে মহারাজের সাথে কিছু কথা টথা বলে নিচ্ছিল, হয়তো ওই পরিক্রমার ব্যাপারেই। তারপর এই যে এখন কিন্তু মহারাজ চলে এসেছে পরিক্রমা করার জন্য। আর আমরা প্রথমে একটু সামনে ছিলাম, তারপরে কিন্তু পুরো আপনাদেরকে পরিক্রমায় কত ভক্তবৃন্দ হয়েছে, কত ভক্তের সমাগম হয়েছে সেগুলো দেখানোর জন্যই আমরা একটু সামনে ছিলাম। এই দেখুন, যেহেতু প্রথম দিন ছিল সেই জন্য একটু লোক কমই ছিল, কিন্তু অনেকে কিন্তু অনেকটা বেলায় পরিক্রমা শুরু হওয়ার জন্য আসতে পারেনি। আর এই যে ভক্তের কতটা সমাগম হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা এখন যাচ্ছি সবার শেষে, আমরা এখন এই যে আমাদের সবার মানে আমাদের ফ্যামিলির সবার সাথে আমরা এখন শেষে যাচ্ছি। আর মহারাজ কিন্তু অনেকটাই আগে এগিয়ে গেছেন, আর আমাদের পরিক্রমাটা যেহেতু একটু দেরিতে শুরু হয়েছে তাই জন্য কিন্তু একটু লোকজন কমই। তারপর কিন্তু পরিক্রমা শেষে আমরা এখন চলে এসেছি আমাদের এই যে মহারাজ আমাদের বাঁধ থেকে আমাদের পাড়ার ভেতরে ঢুকছেন আমাদের অনুষ্ঠান মঞ্চে যাওয়ার জন্য। আর এই যে আমার যেহেতু মহারাজ আমাদের গ্রামে নতুন, তাই আমাদের গ্রামে তো পথঘাট কিছুই জানে না, সেই জন্য আমার বাবা এখন মহারাজকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এই যে আমাদের বাড়ির সামনে প্রায় এসেই গেছেন, আর এখানে ওনাকে ফুল ছড়িয়ে কিন্তু স্বাগতম জানানো হচ্ছিল। তারপর আমরা এখন সবাই মিলে যাব মঞ্চের কাছে, মানে যেখানে মহারাজ ভাগবত পাঠ করবেন আমরা এখন সেখানেই যাব। এই পরিক্রমা শেষে কিন্তু সবাই এখন মহারাজের সাথেই যাচ্ছে এবার মহারাজের পাঠ শোনার জন্য। তারপর মহারাজ কিন্তু এই যে মঞ্চে উঠে গেছে, এরপর গোপালের রঙ্গরাগ হবে এবং তারপরেই কিন্তু আমাদের ভাগবত পাঠ শুরু হয়ে যাবে। আর সেদিন যেহেতু প্রথম দিন ছিল, আমি নানান কাজে আমি কিন্তু প্রায় সেদিন অনেকটা পেছনে বসেছিলাম, তাই ঠিক মতো করে আপনাদেরকে মহারাজকে দেখাতেও পারছি। তারপর ভাগবত পাঠ শেষে ছিল প্রসাদ, আর সেদিন ছিল ভাত, ডাল, বৈতালের সবজি আর ছিল শুক্তো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা ফলো করবেন।